Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। এখন বাজে হচ্ছে 6টা। তো বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো দেখো, আজকে হচ্ছে পুজোর দিন। তো কালকে আমাদের মাকে বিসর্জন দেওয়ার কথা ছিল, কিন্তু কালকে মানে হয়নি। তো আর আজকে দেওয়া হচ্ছে, কারণ হচ্ছে মানে আজকে মানে 7টার দিকে অমাবস্যা লেগে যাবে, ওর জন্য অমাবস্যার মধ্যে তো মাকে বিসর্জন দেওয়া হয় না, ওর জন্যই আজকে 7টার দিকে অমাবস্যা লাগবে জন্য আজকে 6টার দিকে মানে মাকে বের করে নিয়েছে। তো এদিকটা বদ্দি সকাল সকাল স্নান করে নিয়েছে, আমরা স্নান করিনি সকালে, ওর জন্য আমরা আর মাকে বরণ করে তো মাকে একটু বিদায় দিতে পারলাম না। তো বদ্দি একটু করছে, আর ওদিকটা জয় একটু ই করছে। তো ওই যে দেখো মাকে নিয়ে যাচ্ছে সবাই মিলে, বর, তারপর হচ্ছে দাদা, তারপর হচ্ছে জয়, সবাই মিলে নিয়ে মাকে বিসর্জন দিচ্ছে। তো নতুন মা ঘরে আসবে আবার। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি, তো কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো তারপর দেখো বন্ধুরা, এদিকটায় হচ্ছে মাকে নিয়ে এসেছে পুকুর পাড়ে। আর আজকে দেখো এত প্রচণ্ড কুয়াশা, এত প্রচণ্ড কুয়াশা, কি বলবো। তো সকাল সকাল 6টা বাজে, বুঝতেই পারো কীরকম কুয়াশা। আজকে একটু ঠান্ডা ঠান্ডাই আছে। তো এই যে দেখো মাকে বিসর্জন দিয়ে দিল চারজনে। তারপর এদিকটা মাকে বিসর্জন দিয়ে তারপর বাড়ি এসে তারপর একদম কাজে লেগে গেছি। তো আজকে তো জানোই কীরকম প্রচণ্ড কাজ হবে, কতটুকু ভিডিও করতে পারবো জানি না, যতটুকু পারবো ততটুকুই তোমাদেরকে শেয়ার করার জন্য চেষ্টা করব। তারপর হচ্ছে হঠাৎ করে রাত্রে থেকে ছেলেরও এত প্রচণ্ড শরীর খারাপ, কি বলবো। তো ছেলে এখনও উঠেনি, ছেলে ঘুমাচ্ছে। আর এদিকটায় আমি উঠোনটা মুছছি, তো ঘর রান্নাঘরটা সব কিছু মুছে নিয়েছি। আর আমার বর ঘর তো হচ্ছে আগের দিনই, কালকেই মুছে নিয়েছিলাম। তো এদিকটায় উঠোন মুছছি। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কতটুকু পারবো শেয়ার করতে জানি না, যতটুকু পারবো শেয়ার করতে ততটুকুই শেয়ার করব। তো বুঝতেই পারো আজকে যে কাজের ঝামেলা প্রচণ্ড। তো চলো।
তো তারপর দেখো বন্ধুরা, আমি এখন যাচ্ছি হচ্ছে মানে কাজ টাজ করে, কাজ করে কি মানে কাজ তো এখনও শেষ হয়নি, অনেক কাজ আছে। আর এখন যাচ্ছি হচ্ছে একটু মানে ছেলের জন্য ওষুধ আনতে। তো ছেলের হঠাৎ করে রাত্রে থেকে কালকে মানে প্রচণ্ড বমি শুরু হয়েছে। তো বমি করছে, তার কারণ হয়েছে মানে গ্যাস হয়ে গেছে। তো কালকে রুটি খেয়েছিল রাত্রে, ওর জন্য হয়তো। তো এখন যাচ্ছি একটু ওষুধ আনতে, তো একটু ওষুধটা নিয়ে আসি। তো এখানটায় সামনেই আমাদের বাড়ির পাশেই বাড়িতে আর কি ওদের দোকান বাজারে, কিন্তু বাড়িতে ওষুধ টষুধ দেয়, তো এখনও তো বাড়িতেই আছে। তো ওর জন্য ভাবলাম যে যাই ওষুধ নিয়ে আসি। আর হচ্ছে মানে বরকে বলেছিলাম, বর এখন মানে বাজারে গিয়েছে, সবজি আনতে গিয়েছে, তারপর নিমন্ত্রণ করতে যাবে। কালকে কিছু করেছে আর আজকে কিছু করবে, তো ওখানটা গিয়েছে, ওর জন্য আমি যাচ্ছি। ওখান থেকে এসে আরও কাজ আছে, তো চলো আমি ওষুধটা নিয়ে আসি। দেখো কি প্রচণ্ড কুয়াশা পড়েছে আজকে।
তারপর দেখো এদিকটায় ওষুধ নিয়ে চলে এসেছি, আরেকটা দুধের প্যাকেট নিয়েছি, সামনেই দোকান ছিল। তো এই যে দেখো এদিকটা বাড়িতে এসে একটু চা করছি, উপোস আছি, তো উপোস আছি, তো এদিকটা একটু দুধ চা করে তারপর খাবো। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। এই যে দেখো এদিকটায় চাটা খেয়ে তারপর এদিকটা দেখো মন্দিরে আর কি, তো মাকে তো বিসর্জন দেওয়া হয়ে গেছে। আর এদিকটা জয় আর হচ্ছে ভাস্তি মানে খুশি, ওরা দুজনে মিলে মন্দিরটা পরিষ্কার করছে, এদিকটা কাজ চলছে। আর এদিকটা দেখো ভোগের আয়োজন চলছে, ভোগ টোক রান্না করছে ছদ্দি আর দিদি দুজন মিলে। ভোগ টোক এদিকটা রান্না করছে, এদিকটা পায়েস করছে, পুরি করছে, তারপর মানে খিচুড়ি সবজি মানে ভোগে দেওয়ার জন্য। আর এদিকটায় দেখো রিমি আর খুশি মিলে তো এদিকটায় ফুলের মালা গাচ্ছে আর কি, ফুলের মালা।
এই কুট্টু নাচতেছে,
আর এদিকটায় জয় হচ্ছে কি জানি কাজ করছে আর কি।
এই যে শোনা।
তো এদিকটা ফুলের মালাগুলো করছে। তারপর এদিকটায় দেখো আমি একদম স্নান টান করে রেডি বলতে কি মানে একটা সুতির শাড়ি পরে নিয়েছি। আমার নতুন শাড়ি পরতে কেন জানি না ভালো লাগে না, একদম এত মানে ইসে থাকে না, মচমচা থাকে, কি বলবো। আর এদিকটা দেখো সবাই সবজি টবজি কাটছে। আর তারপর এদিকটায় দেখো পুজোর জন্য সব রেডি করছে বদ্দি আর ছদ্দি মিলে। তো এদিকটা সব ব্রাহ্মণ আর চলে আসবে। তো এদিকটায় জয় খুশি আরেকটা ভাস্তি মিলে ওরা হচ্ছে বেলুন টুলুন ফুলাচ্ছে। আর এদিকটায় দেখো মায়ের পাটটাকে সুন্দর করে সাজিয়েছে, এদিকটা ফুল টুল। তারপর দেখো মা চলে এসেছে আমাদের বাড়িতে। তো মাকে এখন মন্দিরে ঢুকাবে আর কি, মন্দিরে ঢুকাবে আগে সবাই মিলে বিসর্জন করা হবে।
সরি সরি সরি, কি উল্টা পাল্টা বলে দিলাম আমি।
তো সবাই প্রচণ্ড ভয় পাচ্ছিল আর কি, যে মানে মা কি ঢুকবে মন্দিরে। তো মানে অনেকটা চূড়াটা অনেকটা বড় হয়ে গেছে, তো সবাই টেনশন করছিল কিভাবে কি করবে। আর এদিকটা দেখো বদ্দি বরণ করছে, বদ্দি সবার বড়, ওর জন্য বদ্দি আগে বরণ করছে। তো একজন একজন করে সবাই আমরা বরণ করে নেব, বদ্দি আমি সদ্দি সবাই মিলে বরণ করে নেব। তো ভিডিওটা দেখতে থাকো।
তারপর এদিকটায় দেখো সর্দি ঘট নিয়ে যাচ্ছে পুকুর পাড়ে, তো ঘরটা ভরতে যাবে এখন। তো পিছন দিয়ে বের হওয়া যায় না, তাই মুখটা মানে মায়ের দিকে দিয়ে তারপর হচ্ছে ঘরটা নিয়ে বেরোচ্ছে আর কি। তো আর এদিকে দিদি হচ্ছে চালুন বাতি নিয়ে যাচ্ছে, আর এদিকটা ঢাকলা এখন ঢাক বাজিয়ে বাজিয়ে যাবে। তো চলো জলটা ভরে নিয়ে আসুক ঘরটা আর কি। তো তারপর দেখো এই যে পুকুর পাড়ে চলে এসেছি, এখন পুকুরে নামবো। তো দেখতে থাকো কি কি করা হয় আর কি।
দাও, কি দাও, মিষ্টি দাও, পান সুপারি দাও।
তো তারপর দেখো এদিকটা ঠাকুরমশাই চলে এসেছে, এখন হবে পুজো শুরু হয়ে যাবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন তো মানে পুজোতে বসবে আর কি, পুজো শুরু করছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
সর্বপরিবার মঙ্গলার্থে,
সর্বপরিবার মঙ্গলার্থে,
সর্ব আপদ বিপদ দূরীভূত,
সর্ব আপদ বিপদ দূরীভূত,
সর্ব সৌভাগ্য প্রীতিকামনার্থে।
হ্যাঁ।
চা করতেছে।